শেখ সাদী রাহমাতুল্লাহি আলাইহি বলেন, জুবাঁ তা বুয়াদ দরদাহায়ে জায়গির, সানায়ে মুহাম্মদ বুয়াদ দিলপজির। যতদিন পর্যন্ত আমার মুখে জবান জারি থাকবে, আমার জীবন থাকবে, আমার কথা বলার ক্ষমতা থাকবে, ততদিন পর্যন্ত আমার দিল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা করা পছন্দ করতে থাকবে। হাবিবে খুদা আশরাফে আম্বিয়া, তিনি আল্লাহর সবচাইতে প্রিয় আর নবীগণের মধ্যে সবচাইতে সম্মানিত। কে আরশে মজিদ বুয়াদ মুত্তাকা। আর তিনি এমন এক রাসূল যার তাকিয়া গা, যার হেলান দেওয়ার জায়গা হবে বুজুর্গ আরশ, সম্মানিত আরশ। সওয়ারে জাহাঙ্গীর করন বুরাক। তিনি এমন এক জগৎজয়ী বাহাদুর যাহার সওয়ার হয়েছিল সবচাইতে দ্রুতগামী ঘোড়ার ন্যায় বিজলি বাহন বুরাক। কে বগুজাস্ত আজ কসরে নীল রওয়াক, যে বাহনটি নীল রঙের ছাদ বিশিষ্ট আকাশকে অতিক্রম করে করে চলে গিয়েছিল।